এই এ শালী মহাশয়া, এত গম্ভীর হয়ে আছো কেন?
আমি গম্ভীর হব না তো কি? আপনি শুধু দিদিকে নিয়ে ব্যস্ত থাকেন, আমাকে তো পাত্তাই দেন না।
হ্যাঁ, ও হো, শালী মহাশয়া রাগ করেছেন।
হুম, কাল থেকে আপনি আসলেই আমার সাথে কথা বলবেন না, ঠিক আছে?
আরে ধুর, আমি তো তোমার প্রিয় দুলাভাই, আমার সাথে কথা না বলে কি পারবে?
পারব।
ঠিক আছে, তাহলে বাজি ধরা যাক। তুমি যদি সারাদিন আমার সাথে কথা না বলে থাকতে পারো, তাহলে আমি তোমার জন্য আইসক্রিম কিনে আনবো।
এক বালতি আইসক্রিম লাগবে।
ঠিক আছে, রাজি। নীলা, জানো, কাল রাতে একটা ভূত দেখেছিলাম। সত্যি বলছি, বড় বড় দাঁত, লালচে চোখ, তারপর হঠাৎ করে থাপ। আচ্ছা, আজকে পাস্তা রান্না করছি, কিন্তু তোমার জন্য দেব না।
একটা দিন, শুধু একটা দিন কথা না বললেই আইসক্রিম পাবো।
নীলা, নীলা, পাস্তা ভালো হয়েছে?
মা।
হ্যাঁ হ্যাঁ, হেরে গেলে শালী মহাশয়া। এবার আইসক্রিম চাইলে নতুন বাজি ধরতে হবে।
ধুর, আপনি খুব দুষ্টু।
আর তুমি মিষ্টি শালী।
দুষ্টু মিষ্টি দুটোই।